ভুবন বিখ্যাত যে সকল স্থাপত্য শৈলী মানুষের মন জয় করেছে, তার মধ্যে অন্যতম হল পৃথিবীর একমাত্র ভাসমান শহর ভেনিস। ইতালির মিলান, ফ্লোরেন্সের অন্যান্য শহরের মতোই পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে এই ভাসমান শহরটি। ভেনিস সারা বছরই পর্যটকদের ভিড়ে মুখরিত থাকে। প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজার পর্যটক ভেনিসের সৌন্দর্য উপভোগ করতে যান। আসুন জেনে নেওয়া যাক ভাসমান রোমান্টিক নগরী ভেনিস সম্পর্কে। তবে চলুন দেরি না করে শুরু করা যাক। শহরটি শিল্প সাহিত্য, বিশেষ করে স্থাপত্য শিল্পে যে কারো মন জুড়িয়ে যায়। প্রতিটি বাড়ি যেন এক একটি নান্দনিক স্থাপত্য, রং বেরঙের কারুকার্য নিয়ে দাঁড়িয়ে আছে জলের মধ্যে। ভেনিস নগরটি মূলত কতগুলো দ্বীপের সমষ্টি। ইতিহাস থেকে জানা যায়, জলদস্যুদের হাত থেকে রক্ষার জন্য এখানে প্রবাসীরা বসতি গড়ে তোলে। পরে লোক সংখ্যা বাড়তে থাকে এবং পানির উপরে উঠে এই শহর। ভেনিসে গাড়ি চালানোর কোনো রাস্তা নেই, বরং পুরো শহর জুড়ে গাছের শিকড়ের মতো খাল। এক জায়গা থেকে আরেক জায়গা যেতে হলে উপায় একমাত্র ছোট ডিঙি নৌকা। ভেনিসে বসবাস করা প্রতিটি মানুষের পরিবারের নিজস্ব পরিবহন ব্যবস্থা হলো এই নৌকা। বাড়ির সাথে বাঁধানো থাকে তাদের নিজস্ব নৌকা বা স্পিড বোট। ভেনিসের জলযানের একটি আকর্ষণীয় রোম্যান্টিক জলযান হল গন্ডোলা। সুন্দর এই যানটি যে কারো দৃষ্টি কেড়ে নেয়। চমৎকার কারুকার্যে খচিত শিল্পীর শৈলিক ছোঁয়ায় ফুটে ওঠা গন্ডোলায় চড়ে নদীর জলে ভাসতে ভাসতে দেখে নিতে পারবেন ভেনিসের পর্যটক কেন্দ্রের প্রধান আকর্ষণগুলো, অথবা খালের পাশ ঘেঁষে যাওয়া রাস্তা দিয়ে ঘুরে বেড়াতে পারেন অনায়াসে। মজার বিষয় হচ্ছে, আপনি যতই হাঁটুন, চারপাশ পানি বিশিষ্ট হওয়া ভেনিসের প্রধান দ্বীপের বাইরে চলে যাওয়া ভয় নেই। তাছাড়া একটু পরপরই দেখার মতো কিছু না কিছু চোখে পড়বে। হতে পারে কোনো প্রাচীন চার্চ, কোনো মিউজিয়াম বা কোনো প্রদর্শনী। আর একটু পরপর মুখোশ, হ্যাট বা নানা রঙের কাচের জিনিস দোকান তো আছেই। মাকড়সার জালের মতো পুরো ভেনিস জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য খাল। এরই মাঝে এই শহরকে দ্বিখণ্ডিত করেছে গ্র্যান্ড ক্যানাল। নৌকা অথবা স্পিডবোটে এইসব খালে ঘুরে বেড়ালে চোখে পড়বে শহরের চোখ জোড়ানো রং, নকশা ও দারুণ স্থাপত্য শিল্পের। খালের দুই পাশকে সংযুক্ত করেছে চমৎকার সব সেতু। সবচেয়ে সুন্দর ও জমকালো সেতু হিসেবে খ্যাতি পেয়েছে রিয়াল্টো ব্রিজ, যা গ্র্যান্ড ক্যানালের উপর স্থাপিত। খালের মধ্যে থেকে এই সেতুর অপূর্ব কারুকার্য দর্শনার্থীর মন ছুঁয়ে যায়। ভেনিস আসলে গন্ডোলায় চড়ে এই সেতুর নিচ দিয়ে পার না হলে পুরো ভ্রমণই অসম্পূর্ণ থেকে যাবে। মুখোশের শহর হিসেবে সারা বিশ্বে দারুণ খ্যাতি আছে ভেনিস নগরীর। প্রতি বছর ভেনিসে মুখোশের কার্নিভাল অনুষ্ঠিত হয়। এই কার্নিভাল উপলক্ষে অসাধারণ কারুকার্য খচিত শৈল্পিক রুচির সমন্বয়ে তৈরি হয় চমৎকার সব মুখোশ। ভেনিস গেলে পর্যটকরা রং বেরঙের এই মুখোশগুলো কিনে থাকেন।
পূর্বে এ শহরে ভ্রমণ সম্পূর্ণ ফ্রি হয়ে থাকলেও এখানে প্রবেশ করতে হলে একদিনের জন্য গুনতে হয় পাঁচ ইউরো বা প্রায় ছয়শো টাকা। বিশ্বের আর কোনো শহরে ঢুকতে অর্থ গুনতে হয় না। এর মধ্য দিয়ে প্রথম শহর হিসেবে ভেনিসে এমন ব্যবস্থা চালু করা হচ্ছে। নগর কর্তৃপক্ষ জানিয়েছে, ভেনিস ভ্রমণে আসবেন কিন্তু এখানে একটি রাতও অবস্থান করবে না, এমন পর্যটকদের জন্য চালু করা হয়েছে এই ব্যবস্থা। তবে স্থায়ীভাবে এটি এখনও চালু করা হয়নি, পরীক্ষামূলকভাবে চালু করা হয়েছে। ইউরোপের এই জাদুকরী শহরটি পর্যটকদের কাছে এক অন্যতম আকর্ষণ, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। তবে ধারণা করা হয় মনোমুগ্ধকর এই শহরটি পানিতে তলিয়ে যাওয়ার পথে। সম্প্রতি এমনটি জানিয়েছেন বিশেষজ্ঞরা। বলেছেন, জলবায়ু পরিবর্তনের কারণে শহরটির অস্তিত্ব টিকিয়ে রাখা কঠিন হয়ে পড়েছে। অনেক জলবায়ু বিশেষজ্ঞরা বলেছেন, দুই হাজার একশো সালের মধ্যে পানির নিচে তলিয়ে যেতে পারে ইতালির স্বপ্নের শহর ভেনিস। তবে শহরটিকে বাঁচিয়ে রাখতে অনেক কিছু করা যেতে পারে। ভেনিস ডুবে যাওয়ার খবর নতুন কিছু নয়। এই মায়ার শহর ডুবে যাবে তা শত শত বছর আগেই জানা গেছে। সমুদ্রপৃষ্ঠ একটি উপহ্রদে নির্মিত শহরটি সবসময় বন্যার ঝুঁকির সম্মুখীন হয়েছে। দিন বাড়ার সঙ্গে